বাংলাদেশে আন্দোলনের মুখে গত অগাস্টে ক্ষমতা হারানো আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দলীয় সভানেত্রী শেখ হাসিনার একটি ভার্চুয়াল বৈঠকের আয়োজন করা হয়েছে। এই বৈঠকে Sheikh hasina মূলত দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দিকনির্দেশনামূলক ভাষণ দেবেন। যদি এ উদ্যোগ সফল হয়, তবে এটি হবে ক্ষমতা হারানোর পর শেখ হাসিনার নেতাকর্মীদের সাথে প্রথম আনুষ্ঠানিক যোগাযোগ। এ উদ্যোগ নেওয়া হল এমন সময়ে, যখন আওয়ামী লীগের অধিকাংশ সিনিয়র নেতা জেলে বা আত্মগোপনে আছেন। এরই মধ্যে দলের কর্মীদের অনেকে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে সিনিয়র নেতাদের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এই প্রসঙ্গে বিবিসি বাংলাকে বলেছেন, আওয়ামীলীগ আগামী দুই তিন মাসের মধ্যে পূর্ণ শক্তিতে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। তবে এটি কিভাবে সম্ভব হবে সে সম্পর্কে তিনি কোনো সুনির্দিষ্ট ধারণা দেননি। এর আগে Sheikh hasina লন্ডন, ফ্রান্স ও ব্রাসেলসে প্রবাসী নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ফোনে বক্তব্য দিলেও দলটির নেতাদের সাথে তার যোগাযোগের কোনো তথ্য এতদিন পাওয়া যায়নি। ঢাকা, কলকাতা ও লন্ডনে থাকা আওয়ামী লীগের কয়েকজন নেতা বলেছেন Sheikh hasina দলের নেতাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, এমন খবরে তারা উচ্ছ্বসিত এবং তারা মনে করেন বর্তমান প্রতিকূল পরিস্থিতিতে জেলের বাইরে থাকা নেতাদের মধ্যে সংযোগ স্থাপনের এ চেষ্টার মাধ্যমেই আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা শুরু হতে যাচ্ছে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেছেন যে Sheikh hasina সহ দলের নেতারা এর মধ্যেই তৃণমূলের ইউনিট নেতাদের সাথে কথা বলতে শুরু করেছেন। দেশের চল্লিশ ভাগ ভোটার আওয়ামী লীগের। সব প্রতিকূলতা মোকাবেলা করেই আমরা ঘুরে দাঁড়াব। লেভেল প্লেয়িং ফিল্ড হলে নির্বাচনেও যাব। এটাই আওয়ামী লীগের ঐতিহ্য। আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিন বলেছেন, Sheikh hasina বা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে কোনো নিষেধাজ্ঞা নেই। সে কারণে তিনি তার দলের নেতাকর্মীদের সাথে বৈঠক করতেই পারেন। এমন বৈঠক হলে সেটি হয়তো হবে দলটিকে টিকিয়ে রাখার চেষ্টার অংশ হিসেবে একটি রাজনৈতিক কৌশল। তবে দেখার বিষয় হবে সে বৈঠকে Sheikh hasina কি বার্তা দেন, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। প্রসঙ্গত, গত পাঁচই অগাস্ট পদত্যাগে বাধ্য হয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন Sheikh hasina. সম্প্রতি বাংলাদেশ সরকার তার পাসপোর্ট বাতিল করেছে। অন্যদিকে ভারত তাকে দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থানের অনুমতি দিয়েছে।